আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটিতে এই নতুন ডিজাইনের ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের বডি পার্টটি কাটিং করে নিতে হবে। এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বা নিয়েছি ছয় ইঞ্চি আর চওড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো প্রথমে শোল্ডার মাপটি নিয়ে নিব। তো এখানে শোল্ডার হবে সাড়ে চার ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলও নিতে হবে সাড়ে চার ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিচ্ছি। তো বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিব। তো এখানে বডি নিচ্ছি সাত ইঞ্চি আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে। তারপর গলার চড়া মাপটি নিয়ে নিতে হবে। তো গলাটি চড়া হবে দুই ইঞ্চি আর লম্বায় নিব আড়াই ইঞ্চি। তারপর গলার শেপ দিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো বডির পিছন পাটে হুকের ঘরের জন্য কাটিং করে নিতে হবে। তো মাঝখানে হচ্ছে এখানে দুই ইঞ্চি বরাবর কাটিং করে নিতে হবে। তো একই মাপে আমি পট্টি কাপড় কাটিং করে নিব। তারপর নিচের পাটের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি চোদ্দো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। তো প্রথমে আমাদের হুকের ঘর সেলাই করে নিতে হবে। তো পট্টি কাপড়টি এর উপরে এইভাবে রেখে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপরে মাঝখানে কাট বসিয়ে দিতে হবে। তারপর পট্টি কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপরে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন দুইটা পার্ট সোজা সাইডে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। তারপর গলার সাইডে ডিজাইন করার জন্য ডিজাইনের জন্য কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি চওড়ায় নিয়েছি পনেরো ইঞ্চি আর লম্বায় নিয়েছি বারো ইঞ্চি। তো এই কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে আট পাট করে নিতে হবে। তো এখন বডির পাটি এভাবে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর প্রিন্টের কাপড়ের যে দুইটা সাইড বন্ধ আছে এর উপর এভাবে রেখে গলাটি মার্ক করে নিতে হবে। তো এভাবে হচ্ছে আমি মার্ক করে নিচ্ছি। এখন এই মার্ক থেকে লম্বার মাপটি নিয়ে নিব। তো এখান থেকে আমি তিন ইঞ্চি করে লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো এইভাবে ঘুরিয়ে মার্ক করে নেবেন। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে।
তো এখন হচ্ছে এই কাপড়টি এইভাবে রেখে গলার সাইড কাটিং করে নিতে হবে। তো এই কাপড়টি নিচের সাইডে হাফ ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে এইভাবে কোনা বরাবর মার্কটি মিলিয়ে দিতে হবে। তো মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। আর পিছনে পাটে হুকের ঘরের জন্য এভাবে সোজা বরাবর কাটিং করে নিতে হবে। তারপরে দুইটা পাট এভাবে রেখে সাইডটা সেলাই করে নিতে হবে। তো গলার সাইডটা খোলা রেখে আর এই তিন সাইডে সেলাই করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপর কাট বসিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে পুরো রাউন্ডে কাট বসিয়ে নেবেন। তো ভালো ফিনিশিংয়ের জন্য এইভাবে কাট বসিয়ে নিতে হয়। তারপর এই পাটটি হচ্ছে এইভাবে উল্টিয়ে সোজা করে নিচ্ছি। তো একইভাবে আমাদের অপর পাটটাও তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা পার্টই তৈরি করে নিয়েছি। এখন বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো বডি সোজা সাইডে হচ্ছে এইভাবে কাপড়টি রাখতে হবে। তারপর গলার সেটটা সেলাই করে নিব। তারপর গলার সেটে পাইপিং করে নিতে হবে। তো আড়াআড়িভাবে একটি পাইপিনের কাপড় কাটিং করে নিয়েছি। তো পাইপিনের কাপড়টি হচ্ছে বডি সোজা সাইডে রেখে তারপরে সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন গলার রাউন্ডে কাট বসিয়ে নিতে হবে। তো ভালো ফিনিশিংয়ের জন্য এইভাবে হচ্ছে কাট বসিয়ে দিবেন। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে একটা ভাঁজ দিয়ে উপর আরেকটি সেলাই দিতে হবে। তো বডির পার্টি হচ্ছে এভাবে সরিয়ে তারপরে একটা ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নেবেন। তো একটু লক্ষ্য রাখলে বুঝতে পারবেন আমি সেলাইটি কিভাবে দিয়ে নিচ্ছি। এক সাইডে মালার কাপড় এবং এক সাইডে বডি কাপড়টি রেখে তারপরে এইভাবে সেলাইটি দিয়ে দিতে হবে। তো এখন আরমলে পাইপিং করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি সোজা সাইডে রেখে তারপরে সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে নিচের পাটটি অ্যাটাচ করে নিতে হবে। তো নিচের পাটে কাপড়টি আর উপরে এভাবে রেখে তারপরে কুচিগুলো দিয়ে নিব। তো এই সাইডটা যেভাবে কুচি দিয়েছি একইভাবে আমাদের অপর সাইডটা কুচি অ্যাটাচ করে নিতে হবে। তো এই পাটটি হচ্ছে আর উপরে এভাবে রেখে তারপরে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে বডিটা ফিটিং করে নিতে হবে। তো দুইটা পাট এভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তো সাইডে এক ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি।
তারপরে নিচের সেটটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো রাউন্ডে সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।